বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, বানাচ্ছি আমের কাশ্মীরি আচার। আমগুলোকে ধুয়ে খোসা ছাড়িয়ে এভাবে স্লাইস স্লাইস করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে একটা পাতিলে পানি নিয়ে সেখানে চুন দিয়েছি পরিমাণ মতো, 2 চামচ পরিমাণ চুন দিয়েছি আমি এইটুকু আমে দিয়ে। 2 ঘন্টা পরিমাণ আমি আমগুলোকে চুনের পানিতে ভিজিয়ে রেখেছি। তারপরে 2 ঘন্টা পরে অনেক বেশি পরিমাণ পানি দিয়ে আমগুলোকে ধুয়ে নিয়েছি, যাতে আমে আর কোনো চুন না থাকে। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আছে চিনি। এই আচারটাতে একটু বেশি পরিমাণ চিনি দিতে হয়। এখন দেব অল্প পরিমাণ পানি। এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে চিনিটাকে মিশিয়ে একটু সামান্য বলক তুলে নেব। চিনিতে বলক চলে এসেছে। এখন এখানে কেটে রেখেছি আদা। এখানে আমি জুলিয়েট কাটিং করে আদাটাকে কেটে নিয়েছি। এখন চিনির সাথে মিশিয়ে নেব। এখন আদাটাকে ভালো করে চিনির সাথে মিশিয়ে নিব, যাতে চিনিতে আদার ফ্লেভারটা ভালো করে মিশে যায়। চিনির সঙ্গে আদাটা ভালো করে মিশে গেছে। এখন সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে। এখন আমি আমগুলোকে দিয়ে দেব। এখন ভালো করে চিনির শিরার সঙ্গে আমগুলোকে মিশিয়ে নেব। এই পর্যায়ে আম থেকেও একটু পানি বের হবে, আর আমি সামান্য পরিমাণ লবণ এখানে দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে আমগুলোকে আবার মিক্স করে নেব। আর সিদ্ধ হওয়া পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে শিরার সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, মনে হচ্ছে আর একটু চিনি লাগবে। এই পর্যায়ে আমি আরও কিছু পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই আচারটা যেহেতু চিনি দিয়েই হয়, তা চিনি একটু বেশিই দিতে হয়। চিনি দিয়ে আর একটু আস্তে করে মিশিয়ে নেব।
এইভাবে 10 মিনিটের মতো আমটাকে রান্না করব। আমগুলোকে আলতো হাতে এরকম একটা স্প্যাচুলার সাহায্যে আমি আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দেব, যাতে আমের ভিতরে চিনির রসটা ভালো করে স্কুপ করে নেয়। এভাবে আস্তে আস্তে আমি এটাকে জাল করব। 5 মিনিটের মতো এভাবে জাল করে নিয়েছি। এখন দেখো আমের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। আর চুন দিয়ে ভিজিয়ে রাখার কারণে আমগুলো এরকম গোটা গোটা থাকবে, ভেঙে যাবে না। এই জন্য তোমরা যারা নতুন, যারা আমার রেসিপি দেখে করবে, তারা চুন দিয়ে ভালো করে আমটাকে ছিলে তারপরে 2 ঘন্টা পরিমাণ পানিতে ভিজিয়ে রাখবে। এটা অবশ্যই করতে হবে। আরও মিনিট 5 আমি এটাকে জাল করব, তাহলেই হয়ে যাবে। কিছুক্ষণ আবার রান্না করে এখন শুকনো মরিচ আমি এখানে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে একটু কুচি করে নিয়েছি। এই কুচি শুকনো মরিচটাও আমি এখন দিয়ে দিব। এখন আর একটু মিক্স করে নেব। একদম চুলার আঁচটা কমিয়ে এটাকে রান্না করতে হবে। আর এখন চুন দেওয়ার কারণে একটু নাড়াচাড়া করলেও আর আমগুলো ভেঙে যাবে না, এরকম আস্তে আস্তেই থাকবে।